আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজ এই ভিডিওতে আমি টপ ফাইভ অ্যাপ্লিকেশানের ব্যাপারে বলবো, যে অ্যাপ্লিকেশান দিয়ে তোমরা খুব সহজে জেনুইনভাবে ইনকাম করতে পারবে এবং এই অ্যাপ্লিকেশান খুব ট্রাস্টেড অ্যাপ্লিকেশান। তো বন্ধুরা, তোমরা যদি ক্রোম ব্রাউজারে বা গুগলে গিয়ে সার্চ করে থাকো যে অনলাইন মানি মেকিং অ্যাপ্লিকেশান, তো বন্ধুরা সেখানে অনেক অ্যাপ্লিকেশান দেখাবে, কিন্তু সেই অ্যাপ্লিকেশানের মধ্যে কোনটি সঠিক সেটা কিন্তু তোমরা অনেকেই জানো না। তো বন্ধুরা, আমি যে এই পাঁচটি অ্যাপ্লিকেশান ব্যাপারে বলবো, এই পাঁচটি অ্যাপ্লিকেশান ট্রাস্টেড অ্যাপ্লিকেশান এবং এখান থেকে তোমরা জেনুইনভাবে অর্থাৎ রিয়েল মানি ইনকাম করতে পারবে। তো বন্ধুরা চলো ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, প্রথম যে অ্যাপ্লিকেশানের ব্যাপারে বলবো সেই অ্যাপ্লিকেশানটার নাম হলো গুগল ওপিনিয়ন রিওয়ার্ডস। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশান মধ্য দিয়ে তোমরা ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানে কিভাবে ইনকাম করা যায়? তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশান দিয়ে ইনকাম করতে হলে তোমাকে কিছু সার্ভের কাজ দেওয়া হবে, অর্থাৎ তোমার নিজস্ব মতামত শেয়ার করে, অর্থাৎ সেই সার্ভের কাজগুলোর মধ্য দিয়ে তুমি সেখান থেকে কিছু রিওয়ার্ড পাবে এবং এই রিওয়ার্ড এর মাধ্যমেই তুমি সেখান থেকে আর্নিং করতে পারবে এবং যেই কাজটি করতে খুবই কম সময় লাগে এবং এবং খুব কম সময়ের মাধ্যমে তুমি এই গুগল ওপিনিয়ন রিওয়ার্ডস এই অ্যাপ্লিকেশান থেকে খুব সহজেই আর্নিং করতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশানটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। পরবর্তী যে অ্যাপ্লিকেশানের ব্যাপারে বলবো সেই অ্যাপ্লিকেশানটার নাম হলো আপওয়ার্ক অ্যাপ্লিকেশান। এটি হলো ফ্রিল্যান্সিং জগতের সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে জনপ্রিয় একটি অ্যাপ্লিকেশান। এই অ্যাপ্লিকেশান বিষয়ে অনেকে জানে, আবার অনেকেই জানে না। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশান কী হয়? এই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আমরা বাড়িতে বসে ফ্রিল্যান্সিং করে এখান থেকে টাকা উপার্জন করতে পারি। তো বন্ধুরা, এখান থেকে কী করে টাকা উপার্জন করব? তো বন্ধুরা, এখান থেকে টাকা উপার্জন করতে গেলে তোমাকে video editing, photo editing, graphics design এবং বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং কাজ এখানে তোমরা পেয়ে যাবে এবং তুমি যে বিষয়ে দক্ষ বা পটু সেই কাজগুলো তুমি এখান থেকে উপস্থাপন উপস্থাপন করতে পারবে এবং তুমি সেই কাজ উপস্থাপনের মাধ্যমে তুমি এই অ্যাপ্লিকেশান থেকে মানি ইনকাম করতে পারবে এবং এটি খুব ট্রাস্টেড অ্যাপ্লিকেশান এবং তুমি এখান থেকে সহজে টাকা ইনকাম করতে পারবে। যে অ্যাপ্লিকেশানের ব্যাপারে বলবো সেই অ্যাপ্লিকেশানটির নাম হলো চেক। এই অ্যাপ্লিকেশানটি যারা এখনও পড়াশুনো নিয়ে রয়েছে তাদের জন্য এই অ্যাপ্লিকেশানটি খুবই ভালো একটি অ্যাপ্লিকেশান। এই অ্যাপ্লিকেশানটি যেমন ছাত্রছাত্রীদের সহায়তা করে এবং এই অ্যাপ্লিকেশান টির মাধ্যমে তারা টিউটোরিংয়ের মাধ্যমে বিভিন্ন সেশনও এখান থেকে তারা কমপ্লিট করতে পারবে এবং এখানে তারা হোমওয়ার্কের মাধ্যমে কিছু কাজ করে, অর্থাৎ হোমওয়ার্কের মাধ্যমে কিছু প্রশ্নের উত্তর দিয়ে সেখান থেকে তারা অর্থ উপার্জন করতে পারবে। এবং এই অ্যাপ্লিকেশানটি ছাত্রছাত্রীদের জন্য খুবই ভালো। তারা অনলাইনে ইনকামের মাধ্যমে তারা তাদের বিষয়গুলির উপরে দক্ষতা অর্জন করতে পারবে। এর পরবর্তী যে অ্যাপ্লিকেশানটি, সেই অ্যাপ্লিকেশানের ব্যাপারে কম বেশি সবাই জানে। এই অ্যাপ্লিকেশানটি কিছু নিয়মকানুন আছে বা কিছু অ্যালগোরিথাম রয়েছে, সেই অ্যালগোরিথাম পূরণ করার মাধ্যমে সেখান থেকে তারা খুব সহজে ইনকাম করতে পারবে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশানটির নাম হলো ইউটিউব। এই ইউটিউব অ্যাপ্লিকেশানের মাধ্যমে তোমরা কোনো প্রোডাক্টের রিভিউ দিয়ে তোমরা এখান থেকেও ইনকাম করতে পারবে। লাস্ট যে অ্যাপ্লিকেশানের ব্যাপারে বললো, সেই অ্যাপ্লিকেশানটির নাম হলো আর্ন করো অ্যাপ্লিকেশান। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশান দিয়ে তোমরা কি করে আর্নিং করবে, সেই আর্নিং করার প্রসেসিংটা আমি মোবাইলের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশানটি আমার স্ক্রিনে যথারীতি ডাউনলোড করা রয়েছে। তো বন্ধুরা, যাদের ডাউনলোড করা নেই তারা তারা তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে আর্ন করো, সরি নেট অন নেই, নেটটা অন করে নিলাম। তোমরা আর্ন করো বলে সার্চ করলে দেখবে অ্যাপ্লিকেশানটি চলে আসবে। তো বন্ধুরা, তোমাদের যাদের ইনস্টল করা নেই তারা এই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করে নেবে। এবার ইনস্টল করে নিলাম। এবার ইনস্টল করে নিয়ে এই ওপেন করে নেবো। যেহেতু আমার ইনস্টল করা হয়েছে সেহেতু আমি ওপেন করে নিলাম। আর এখান থেকে তোমরা আর্নিং করবে কি করে? তো বন্ধুরা, তোমরা প্রথমে কি করবে যে এই অ্যাপ্লিকেশানে তোমাদের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবে। তো বন্ধুরা, দেখতে পাবে যে এখানে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট তোমরা এখানে দেখতে পাবে এবং সেই প্রোডাক্টের উপরে তোমরা কমিশন পাবে। অর্থাৎ তোমরা যদি সেই প্রোডাক্টটি সেল করো, অর্থাৎ তোমাদের তোমাদের দেওয়া যে যে লিঙ্ক, সেই লিঙ্কটা শেয়ার করে শেয়ার করলে বা শেয়ার করার মধ্যে দিয়ে সেই লিঙ্কটা ক্লিক করে যদি সেখান থেকে কেউ প্রোডাক্ট পারচেস করে, সেখান থেকে তোমরা আর্নিং করতে পারবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে এই যে কপি লিঙ্ক বলে যে অপশানটি রয়েছে, সেখান থেকে তোমরা কপি করতে পারবে। সেই প্রোডাক্টের লিঙ্ক কপি করে তুমি তোমার ফ্রেন্ড কিংবা তোমার ফ্যামিলির রিলেটিভ কাউকে শেয়ার করলে এবং সে যদি সেই প্রোডাক্টটির উপরে ইন্টারেস্টেড থাকে, যদি সেই প্রোডাক্টটি পারচেস করে, তো বন্ধুরা সেই পারচেসিংয়ের জন্য তুমি সেখান থেকে কিছু কমিশন পাবে এবং যার মাধ্যমে তুমি সেখান থেকে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, এই পাঁচটি অ্যাপ্লিকেশান দিয়ে তোমরা খুব সহজেই ইনকাম করতে পারবে এবং এখান থেকে তোমরা রিয়েল মানি ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যদি আরও আর্নিং রিলেটেড ইনফরমেটিভ ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে আসবো এবং তোমরা এই চ্যানেলে ইউটিউব রিলেটেড, টেক রিলেটেড বিভিন্ন রকমের তথ্য জানতে পারবে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।